একটা ভালো ছেলে দেখে আমি পাখির বিয়ে দেব।
দেখো পাখি, সন্দেহ করার মতো কোনো কাজ করবে না। একবার
নাটকের শেষে একবার হলেও আপনাকে কাঁদতে হবে। মাটির মেয়ের গল্পে বুঁদ এখন দর্শকেরা। ইউটিউব ট্রেন্ডিংয়ে এখন শীর্ষে রয়েছে নাটকটি। সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে সংবেদনশীল গল্পে নির্মিত নাটক মাটির মেয়ে। মুক্তির মাত্র 3 দিনের মাথায় নাটকটি দর্শক মনে তীব্র আলোড়ন তোলে এবং ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষে উঠে আসে। ইতিমধ্যে নাটকটির ভিউ ছাড়িয়েছে 62 লক্ষ। নাটকটি মুক্তি পায় 25শে জুন। Prionty HD নামের ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে নাটকটি। নাটকটি নির্মাণ করেছেন আর্থিক সজীব, যিনি বরাবরের মতোই ভিন্নধর্মী কনসেপ্ট আর আবেগঘন চিত্রনাট্য দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। নাটকটিতে অভিনয় করেছেন তামিম খন্দকার, Saila Sathy, আনোয়ার শাহী, সূচনা শিকদার সহ একাধিক তারকারা। তামিম এবং শাইলা সাথীর জুটিতে মুগ্ধ হয়েছে দর্শকেরা। নাটকটি নিয়ে দর্শকদের আবেগঘন প্রতিক্রিয়া উঠে এসেছে দর্শকদের কমেন্ট সেকশনে। একজন দর্শক নাজমা রহমান লিখেছেন, শেষের দিকে অনেক কান্না পেয়ে গেল। মায়েদের এমন হওয়াই উচিত, কিন্তু বাস্তব হচ্ছে মানিয়ে নিতে নিতে একদিন কবরে চলে যাওয়ার সময় হয়ে যায়, তবু সুখ আসে না মায়েদের জীবনে। অভিনয়শিল্পী মোহাম্মদ আসলাম বলেন, হৃদয় জুড়ে একেবারে ছুঁয়ে গিয়েছে অসাধারণ এই নাটকটি। সবাই যদি এমন হতো পৃথিবীটা আরও সুন্দর হয়ে যেত। জেসান নামে একজন লিখেছেন, নাটকটা দারুণ হয়েছে, আবেগপ্রবণ গল্প। তামিম এতটা ভালো অভিনয় করেছে, শাইলা সাথীও। এই জুটির আরও নাটক চাই আমরা। নির্মাতা আর্থিক সজীব লিখেছেন, নাটকটিতে আমি একজন সহজ সরল মাটির মেয়ের জীবনের কষ্টগুলো তুলে ধরেছি। এটি একটি অফ ট্র্যাকের সিনেমাটিক গল্প। মাটির মেয়ে নাটকের নাম এবং মেয়ের ইমোশনাল বন্ডিং মানুষকে কাঁদাবে নিশ্চয়ই। তিনি আরও যোগ করেন, গল্পটি ভিন্ন ধাঁচের হলেও চিত্রনাট্যে গতি এনে নির্মাণে আধুনিক ছোঁয়া আনার চেষ্টা করা হয়েছে, যেন দর্শক সহজেই চরিত্রগুলোর আবেগে ডুবে যেতে পারে। আপনারা কে কে এই নাটকটি দেখেছেন এবং মাটির মেয়ে নাটকটি কার কার ভালো লেগেছে কমেন্ট সেকশনে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.